তুমি কোথায় বসেছো? এবার কথা শুনে হাসি দেখো। ও বাবা বাবা, বাজার করে নিয়ে চলে এসছে। লাটকে বসে আছিস কেন? হাতে ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। আচ্ছা নাও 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 নাও, ঠাকুর খেয়ে নিয়েছে। ফোনের অবস্থা দেখো, খালি গায়ে গাড়ি চালাচ্ছে। আসলে আমাদের গাড়ি এসে ওই তো দাদুর বাবা আসছে। ওরা বাবু বৃষ্টি, ওটো ওটো, এই তো উঠে পড়েছে। কোথায় উঠেছে? ওখানে কার সঙ্গে দেখা হচ্ছে? ওই যে আমাদের বিন্দু দিদি। তো তুই বৃষ্টিতে ভিজছিস কেন?
এই ঠান্ডা লাগবে, ভিতরে ঢোক।
ঘরে যা, ঘরে যা। এ বাবু, বিন্দু দিদি কই? আরেকজন মন দিয়ে বিন্দুর দেখে যাচ্ছে। ওরে বাবা, এটা কে? এটা কে? এটা Shlok। Hello everyone, welcome back to our channel Daisy Shlok. আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। সকালবেলা মানে শনিবারে সকালবেলা ঘড়িতে বাজে 9:30, ব্লগটা এখান থেকে শুরু করছি। ভালোই বৃষ্টি হচ্ছে, কাল যা তুমুল বৃষ্টি হয়েছে, তারপরে আজকের বৃষ্টিটা আর বলে লাভ নেই। সকাল সকাল দেখো আজ দুজনে কি করছে, আজ তিনজনেই বাড়ি, তিনজনে না আজ সরকারি ছুটি, মাও বাড়ি। আজকের আমাদের প্রচুর প্ল্যান প্রোগ্রাম ছিল যে এটা পরিষ্কার করবো, ওটা করবো, সেটা করবো। এই বৃষ্টিটা পুরো ঘেটে ঘ করে দিল। তুমি কোথায় বসেছো?
তোর ছুটি
বাবার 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 বুকের উপর বসেছো? এই এই দুষ্টুটা বাবারে, আদরের আর সীমাহীন যাকে বলে। এই পাখি, কি করছিস তোরা দুজনে? আমি ঠিক বুঝতে পারছি না। কোত্থেকে একটা নতুন জামা বার করেছে টেনে টেনে, এখন নাও সেটা নিয়ে পড়ে আছে।
এটা কোথায় পা দিবি?
এইটুকু বয়স এখনই বুঝে গেছে নতুন জামা পেলে সেটা পরতে হয়।
কি হলো, কি হলো? সকালবেলা কান্না হচ্ছে কেন?
বাবার কাছে গেছে, বাবা পরায়নি, তাই আবার আমার কাছে এসেছে যাতে এটা আমি ওকে পরিয়ে দিই।
কি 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 সমস্যা? কি সমস্যা বাবু? দত্ত, সকাল থেকে কান্নার একটাই কারণ, একটু বাবার কোলে কোলে ঘুরতে হবে। ওই ওই ছুটির দিন মানে এখন বাবা সারাদিন বাবা।
এই তো হাটে যাবো।
যা দুজনে মিলে গিয়ে রান্না পুজো বাজারটা করে চলে যা। যা বৃষ্টি। কি বাবা কোথায় নিয়ে যাবে বলছে? নিয়ে যাওয়ার কথা শুনে হাসি দেখো, নিয়ে যাওয়ার কথা শুনে হাসি না, শুধু তোর ঘুরতে হবে।
ঘুরতে যাবি?
এই বৃষ্টিতে কোথায় যাবি? হ্যাঁ কোথায় যাবে?
বাইক করে যাবে, বুম বুম।
ও বাবা বাবালে বাবালে, ও বাবা। অ্যাক্সিডেন্টালি আজকে আমরা তিনজনে হলুদ, আমি হলুদ নাইটি, ওর বাবা হলুদ জামা, শ্লোকও হলুদ, তিনজনেই আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
মাঝে মাঝে না ছেলেটা দেখলে আমার নিজেরই হাসি পায়। কি করছে দেখো, নিজের জুতো পরতে পারে না, বাবার একটা কত বড় বুট নিয়ে এসছে ওটা পরবে বলে। ভাবো তাহলে একবার। ছোট থেকেই জানি যে শাড়ির আঁচল হচ্ছে ছেলে মেয়েদের হাত মোছার জায়গা।
নাও, হ্যাঁ ভালো করে মোচো, মোচো মোচো, হয়নি, ভালো করে মোচো। হ্যাঁ আমার নাইটিটা তোমার মোচার জন্য না।
শ্লোকের মা এই মুহূর্তে নাইটি পরে আছে, তাই নাইটিটাই হচ্ছে শ্লোকের বর্তমানে হাত মোছার জায়গা।
এসো, কোথায় যাবে? কোথায় যাবে মা?
বৃষ্টি পড়ছে তো কোথায় নিয়ে যাবো? যেও না, যেও না, বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, যেও না। হ্যাঁ, এটা কে এসেছে? বাবা। ওই দেখ, বাবা সব বাজার করে নিয়ে চলে এসেছে।
বেশ ভালো লাগছে যে সোমবার রাতে রান্না, কিন্তু আজকেই শ্লোকের বাবা যত সবজি বাজার আর ভুসিমালের বাজার ছিল করে নিয়ে চলে এসছে। বাকি মাছ বাজারটা বিকেলে হবে কিংবা কালকের বা সোমবার, এখনো অনেক টাইম আছে, তখনই হবে।
আয় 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 আয়, কি
সত্যি কথা বলতে প্রচুর কাজ বাকি আছে, কিন্তু বৃষ্টিটা পুরো ঘেঁটে দিল, তাই প্রথমেই আজকে লাঞ্চটা করে নিচ্ছিলাম। আজকে শনিবার আমাদের পুরো নিরামিষ হয়েছিল, ডাল ভাজাভুজি আর পটল আলুর তরকারি। খেয়ে দিয়ে আজকে একটা বড় কাজে নেমেছি। আমাদের রান্নাঘরের গ্রিলটা না অনেক দিন হয়ে গেছে রং করা হয়নি, তাই দায়িত্বটা আমিই নিয়েছি যে রংটা আমিই করে রঙের কাজ আমি আগেও এক দুবার করেছি আমার বাপের বাড়িতে, সুতরাং এক্সপিরিয়েন্স আমার আছে, তাই খুব একটা যে অসুবিধা হয়েছে তা নয়।
করে দেবো।
শুধু এই কি মানে বৃষ্টির জন্য শুকোতে একটু দেরি হয়েছে। সত্যি কথা বলছি কি বলতো, এইসব কাজ করতে না আমার কোনো খারাপ লাগে না। বাড়ির কাজ করব আবার খারাপ লাগার কি আছে।
রং করা তো কমপ্লিট, এটা একটু শুকো আর আমি ওপরে যাই, কারণ শ্লোক অনেকক্ষণ হয়ে গেছে ওপরে ঘুমাচ্ছে।
বলছে বিকেল 4টে রেডি হবো, বেরোবো, রান্না পুজোর বাজারই করবো। আসল কথা এই গ্রিলের রংটা অনেকদিন আগে করার কথা আর শ্লোকের বাবার করার কথা, কিন্তু শ্লোকের জ্বরটা ঠিক এমন পিক আপ টাইমে হলো যে কিছু করা ওটা গেল না। আজকে শনিবার, কাল রবি, সোমবার রান্না বান্না, সোমবার তো ছেড়েই দাও, কালকে রান্নাঘর ফুল পরিষ্কার হবে, কালও করা যেত না, তাই বাধ্য হয়ে আমাকে করলাম। কিন্তু হাতের রং টং সব উঠে গেছে। শ্লোকের পাপা গেছিল ইলিশ মাছ দেখতে আমাদের পাশের মানে স্টেশনে, আমাদের বহরু বাড়ি, আর জয়নগরে গেছিল দেখতে, কিন্তু পার্টিকুলার ঠিকঠাক মাছ পাইনি যেরকম চাচ্ছি আমি। বেরোবো একটু ইলিশ মাছ আনতেই যাব। আর বৃষ্টিটা আপাতত কম আছে, রেডি হয়নি, শ্লোকটা ঘুমাচ্ছে। মানে ওর বাবা এত মুড়ি দিয়েছে ছেলেটাকে, আমার ছেলের কথা তোমরা দেখতে পাবে না, দেখো দেখাচ্ছি, এই যে মানে যতগুলো পেরেছে ওকে চাপা দিয়ে দিয়েছে।
বাবু
এমন ঘুম ঘুমাচ্ছে ওঠে না। এদিকে আমরা রেডি হয়ে বসে আছি,
না তখন আবার ছকার এ বাবু
আমি মামা বাড়ি চলে যাচ্ছি। খুব ঘুমাচ্ছে রে আজকে।
বাবু
এ বাবু কোনো হুঁশ নেই দেখো। ও বাবা ঘুমিয়ে ঘুমিয়ে হাসে, কে রে কে? দেখ আমি রেডি বাবু, মামা রেডি, চোখটা মেলে দেখ মা রেডি।
মাম্মা রেডি।
এ বাবা আমি রেডি তো, আমি রেডি হয়ে গিয়েছি, কিন্তু এই যে দুজন এখনো রেডি হয়নি। প্রত্যেকদিন সবার শেষে আমি রেডি হই, যা হোক মা হোক করে রেডি হয়ে চলি। আজকে আমি সময় নিয়ে রেডি হয়েছি। তুই ঘুমা, আমরা চলে যাই, তুই তাহলে ঘুমা,
হ্যাঁ ঘুমো ঘুমো, আমি বাবা ঘুমো, তুমি যাও যাও, বল টাটা টাটা করে দাও, টাটা করে দাও, বল টাটা টাটা।
আমি চলে যাচ্ছি। তুই যাবি কি আমার সাথে? আমি চলে যাচ্ছি। এই দেখ খুব লাটকে বসে আছিস কেন? হাতে ওষুধটা নিয়ে যাবি না নাকি? তোর আজকে যাবার মুড নেই? আমি চলে যাই, তুই আসছিলিস না কেন তাহলে এতক্ষণ?
যখন রেডি হচ্ছিলাম কোনো বৃষ্টি নেই, মেঘলা ছিল। যখন বাড়ি থেকে বেরোলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়লো। যেই মথুরাপুরে নামলাম কি তুমুল বৃষ্টিটাই না হচ্ছে।
মা সন্ধ্যে দিচ্ছে আর একজনকে দাঁড়িয়ে আছে কি জন্য? লকুন্দা না শাকটা বাজিয়ে দাও।
হ্যালো বলো, হ্যালোটা খুব ভালো বলছে, হ্যালোটা খুব সুন্দর বলেছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। আচ্ছা নাও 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 নাও, ঠাকুর খেয়ে নিয়েছে। এবার তুমি খাও, তুমি খাও, তুমি আমাদের বড় ঠাকুর। নাও নাও, এটা বাতাসা নাও। ওরে বাবা রে, এই ছিল তোমার মনে? সারাদিন ভাত খাও না, সারাদিন দুধ সারেলা খাও না, আর হাত গলিয়ে তুমি কি খাচ্ছ? ঝুড়ি ভাজা। বাবা রে, একা একা হাত গলিয়ে কিন্তু খাচ্ছে দেখো। দিদাকে দাও, দিদা চাচ্ছে, দাও দিদাকে দাও বাবা, দিদা চাচ্ছে, দিদাকে দাও, দাও দিদাকে দাও, দাও দাও। ওরে বাবা, তুমি এই খেতে খাচ্ছিলে ভালো কথা, তুমি বিছানাটা কি করলে? ইস, আর ছড়াস না বাবা, ছড়াস না, ছড়াস না। বৃষ্টি হচ্ছে, একটু তেলে ভাজা না হলে সন্ধ্যের টিফিনটা ঠিক জমতো না। অনেকগুলো আজ সন্ধ্যার টিফিন এসছে, সিঙ্গারা, চপ, বেগুনি, নিমকি, আবার সবার জন্য লিকার চা। তুমি কি খাচ্ছ? ও মামা, কি লাগবে তোমার? তোমার কোনটা লাগবে, চপ না বেগুনি না নিমকি? তুমি কি খাচ্ছ শ্লোক? যাই হোক, এখন আগে টিফিনটা খাই, সন্ধ্যের টিফিন মুড়ির সাথে বেশ গরম গরম তেলে ভাজা।
আমি না খুব ভালো করেই দেখেছি, আমি যখন কোনো বিষয় নিয়ে খুব এক্সাইটেড থাকি সেই জিনিসটা আমার ঘেঁটে যায়।
পুরো 7টা মতো বাজে, যাচ্ছি একটু ডায়মন্ড হারবার মাছ কিনতে। খুব একটা যে ইলিশ প্রেমী নয়, কিন্তু রান্না পুজোর জন্য একটু বড় সাইজের ইলিশ চাচ্ছি। আশেপাশে আছে কিন্তু প্রচুর দাম, মানে ঠিকঠাক প্রয়োজন মতো হচ্ছে না, তাই ভাবলাম একটু ডায়মন্ড যাই। বাবা, আমি আর শ্লোক আর শ্লোকের বাবা যাচ্ছি। বৃষ্টি হচ্ছে কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছি, আশা করছি অসুবিধা হবে না, দেখা যাক। কি করছিস তুই? ওই গেটটা খুলে দিলে কিন্তু এক্ষুনি বৃষ্টির জল ঢুকে যাবে বাবা। কি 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 দাদু ডাক বল, দাদু দাদু ডাকো।
এই যে আমাদের বেরোবার কথা ছিল বিকেল 5:30টায়, এমন বৃষ্টি এলো বেরোতে তো পারলাম না। যদিও বা বেরোলাম সন্ধ্যে 7টার সময়, কিন্তু রাস্তায় যা গর্ত আর ওয়েদারের যা কন্ডিশন, গাড়ি স্পিড 50-এর বেশি তোলাই যাচ্ছে না। আজ আমাদের বাড়ি ফিরতে কিছু না হোক বেশ রাত হবে, ভালোই বুঝতে পারছি। এত বৃষ্টিতে কিন্তু আমাদের বেরোবার কথা ছিলই না, বেরোবার কথা ছিল বৃহস্পতিবার। কিন্তু ওই যে বললাম, আমার ছেলেটার জ্বর হয়ে আমাদের না পুরো প্ল্যান প্রোগ্রাম গন্ডগোল হয়ে গেছে। সে যাই হোক, বেরিয়ে যখন পড়েছি ঠিক পৌঁছে যাব, বাড়িও ফিরে আসবো।
ওই জন্য করছে না, ভগবান বলে মানুষ হলে করে দিত।
এটা কে ভেটকি?
বাজারের ভিড় দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে সত্যিই রান্না পুজো। প্রত্যেকটা কাঁটায় কি ভিড়, প্রচুর মাছ আছে, ছোট থেকে বড় এভরি সাইজের। তবে এখানে সত্যি নিয়ে নিই, কারণ শ্লোকটা গাড়িতে আছে আর খুব বায়না করছে, যেটা বাবা বললো, তাই আমরা আর মাছ না নিয়ে বেরিয়ে গেলাম ডায়মন্ড হারবারের বাজারের। এই নগেন্দ্র বাজারে না মাছগুলো একটু সাইজে ছোট, আমরা মাছ নেওয়ার পর সেটা বুঝতে পারলাম। এখানে যদিও বা যে বড় মাছগুলো আছে সেগুলো কিন্তু বেশ পুরনো স্টোরের মাছ।
বৃষ্টি হচ্ছে। আগের বারে বাবা ছেলেটাকে নিয়ে গাড়িতে ছিল, এবারে আমি আছি, আমি আর যাইনি। আর নগেন্দ্র বাজারে মাছ নেওয়া যেত, কিন্তু সব মাছ স্টোরের, কোনো টাটকা মাছ নেই। আর সব ওই 800-900 করে দাম, দামটা নয় কিন্তু টাটকা মাছ চাচ্ছিলাম। আমরা প্রপার ডায়মন্ড হারবারে এসেছি, এখন এসডিওর সামনে যে বাজারটা বসে ওখান থেকে নেব। আপাতত এসডিওর সামনে গাড়িটা রেখেছি, আমি আর শ্লোক আছি। বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে আজকে, বাড়ি যাবো একটু চাপ হয়ে যাচ্ছে। ও ওইটুকু থেকে তো গাড়ি হাওয়া আসছে, তুমি ভিজে যাবে, যেও না যেও না, তুমি ভিজে যাবে। পেছনের অবস্থা দেখো, খালি গায়ে গাড়ি চালাচ্ছে। আসলে আমাদের গাড়ির এসিটা তো খারাপ, আর সব জানলা দরজার বাবা বন্ধ করে দিয়ে গেছে বৃষ্টি পড়ছে বলে। ছেলে আমার ঘেমে গেছে বলে খুলে দিয়েছে, আর খালি গায়ে গাড়ি চালাবে, অবস্থা দেখো কি সাহসটা তোমরা দেখো, খালি গায়ে স্টিয়ারিং ধরে বসে আছে। এই পড়ে গেলে কিন্তু, এই এই তুই ঝুলছিস কেন, শুয়ে পড় নে, অনেক গাড়ি চালিয়েছিস এবারে শুয়ে পড়। বাবু কি হচ্ছে, এই পা বাড়াস না, দেখো এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা বাড়াচ্ছে, দেখো দেখো সাহসটা দেখো। উফ বাবা, সত্যি কি কষ্ট হচ্ছে কি বলবো, কোনো কাঁচ খোলা নেই, এসি চলছে না, মারাত্মক গরম লাগছে ছেলেটার লাগছে, আমারও লাগছে। ওই তো দাদুর বাবা আসছে, ওই সে দাদুর বাবা, ওই সে দাদুর বাবা আসছে, ওই দেখ তোর সামনে দাদু, ওই দেখ সামনে দাদু, ওই দেখ দাদু আর বাবা, ওই তো এসে গেছে।
আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে নগেন্দ্র বাজারের থেকে না এসডিওর সামনে যে বাজারটা বসে সেখানে মাছগুলো তুলনায় বড় আর সস্তায়। আমাদের মাছগুলো নিয়েছে 950 টাকা করে কেজি। ভাবলাম যে এত বৃষ্টি হচ্ছে গাড়ি করে চলে যায়, কিন্তু গাড়ি চালানোটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, তাই বাধ্য হয়ে আমরা আবার ট্রেনেই ব্যাক করলাম।
গভর্নমেন্টে আমরা ছাড়া আর কেউ একজনও নেই, শুধু আমরা তিনজনেই। এই যে আমরা তিনজনে জয়নগর ঢুকলো, এবার দেখি লোক ওঠে কিনা। করো না বাবু, বৃষ্টি পড়ছে। এটা আমার একটা সাদা ভাল্লুক, এটা হচ্ছে সাদা ভাল্লুক তো। ওরা বাবু বৃষ্টি পড়ছে বাইরে, ওই।